নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। বাংলার মাস পৌষ মাস, এই মাসটিতে ধনুরাশির জাতক জাতিকাদের মূলত ছটি ঘটনা বা ছটি দিক নিয়েই আমি উল্লেখ করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা। যদি স্পেসিফিক ভাবে নিজের সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই প্রেডিকশন করিয়ে নেবেন। সাবজেক্টে চলে আসি। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি যদি ধনু রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যদি আমি লগ্ন ভাবকে লক্ষ্য করি, অর্থাৎ এক নম্বর ঘর স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, তাহলে সেখানে কিন্তু শনি এবং বুধ বসে রয়েছে। তাহলে শনি এবং বুধ মানে মারাত্মক জোরালো একটা কম্বিনেশন, যেটা ডেপথকে বোঝায়। তাহলে যখনই লগ্নভাবে শনি এবং বুধের একত্রীকরণ, অত্যন্ত উচ্চস্থ শনি এবং পাওয়ারফুল বুধ যেহেতু শুক্রের ঘরে বসে আছে, তাহলে ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় বাংলার এই মাস পৌষ মাস হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও ধনু রাশির ক্ষেত্রে একদম গোল্ডেন মাস এবং গোল্ডেন বছরও টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পড়তে চলেছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি দ্বিতীয় ঘরটা দেখি, দ্বিতীয় ঘরটার অধিপতি গ্রহও কিন্তু বুধ, তাহলে অর্থনৈতিক জায়গাটায় মারাত্মকভাবে সমৃদ্ধশালী হওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। এবং সেকেন্ড হাউস দ্বারা আমরা সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, সেই জায়গাটাও অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং সেকেন্ড হাউস দ্বারা আমরা দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বুঝি।
তাহলে সেখানেও যখন বুধের কম্বিনেশন রয়েছে, তার মানে আমি যেটা দেখতে পাচ্ছি পরিপক্ক বুদ্ধি, উপস্থিত বুদ্ধি বা যুক্তি দিয়ে সব কাজ করা, বুদ্ধি দিয়ে সব কাজ করা, ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে সমস্ত কিছুকে ইমপ্লিমেন্ট করা, এটা অত্যন্ত পজিটিভ ভাবে হবে আমি লক্ষ্য করতে পারছি। তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহকে যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু মঙ্গলের সাথে বসে রয়েছে। মানসিকতা, মনোভাবের জায়গাটা তিন নাম্বার ঘর দ্বারা বোঝা যায়, চন্দ্র দ্বারা কিন্তু মনকে বোঝা যায়। তাহলে তিন নাম্বার ঘর যে চন্দ্রের ঘর, তার মঙ্গলের সাথে কানেকশনের জন্য আমি যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে, সবকিছুর মধ্যে দিয়ে যেমন নিজেকে ইমপ্লিমেন্ট করব, সেরকম সফলতার জন্য আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, কর্মের জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় চালিয়ে যাব এবং সেটাকে বিশ্বাস করব, কেননা চন্দ্রের সাথে যুক্ত, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, চার নাম্বার ঘরের সূর্য কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে, কিন্তু সেটা বারো নম্বর ঘরে মেষের ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে যেটা, সেটা হচ্ছে ধনুর অত্যন্ত পজিটিভ সময়, কিন্তু ইগো প্রবলেম চলে আসতে পারে, আইডেন্টিটি ক্রাইসিস চলে আসতে পারে একদম ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, এবং অ্যাডজাস্ট করা, কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করা, এই জায়গাগুলোতে ঘাটতি হতে পারে। এর ফলে কি কি নেগেটিভ জিনিস হতে পারে? প্রথমত হচ্ছে আমার ব্যক্তিগত জীবনে ছোটখাটো ব্যাপারে অশান্তি, হ্যাঁ, এটা লেগে থাকতে পারে। এছাড়া যেটা লক্ষ্য করা যাচ্ছে, মায়ের সাথে বন্ডিংটা ঠিক থাকবে না, মাকে সঠিক মতন উপলব্ধি করতে পারবো না, বা মাকে হয়তো অযাচিতভাবে আমি কষ্ট দিয়ে ফেলবো, দুঃখ দিয়ে ফেলবো, এটাও লক্ষ্য করা যাচ্ছে। জীবনের আনন্দের ক্ষেত্রে কি হবে, যখনই আমি একনায়কতন্ত্র বা আইডেন্টিটি ক্রাইসিস, আমিত্বের প্রকাশ সৃষ্টি হয়, তখন জীবনের আনন্দটা আমি সকলের সাথে শেয়ার করতে পারবো না। এবং এছাড়া আরেকটা কথাও মাথায় রাখার প্রয়োজন আছে, আমি বিরাট মানে মারাত্মক সেলফিশ হয়ে যেতে পারি, কিন্তু মা মানুষ সমাজবদ্ধ জীব, তাই জন্য সেলফিশ হয়ে গেলে আমার পরিমণ্ডলটা কিন্তু ছোট হয়ে আসতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। তবে পাঁচ নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান মারাত্মক সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সন্তানদের জায়গাটাও অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ছয় নাম্বার ঘরে কিন্তু কেতু এবং শুক্রের অবস্থান, সেই শুক্র উচ্চস্থ হয়ে বসে রয়েছে।
এবং রাহু কানেকশন ক্রিয়েট করেও কিন্তু বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কোথায় বসে রয়েছে? শুক্রের ঘরে, শুক্রের সাথে শুক্রের ঘরে বসে রয়েছে, আর শুক্র উচ্চস্থ হয়ে মিনের ঘরে রয়েছে। তাহলে কেতু পজিটিভ হয়ে যাওয়া মানে কি? কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে সার্ভিসের ক্ষেত্রে, সার্ভিস পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় কিন্তু বাংলার এই মাস এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে তো বটেই। কিন্তু যেহেতু রাহু কানেকশন ক্রিয়েট করে রয়েছে এবং যেহেতু লগ্নে শনির কানেকশন ক্রিয়েট হয়েছে, সুতরাং এই ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, শনি যখন উচ্চস্থ হয়ে গেছে, রবি যখন বারো নম্বর ঘরকে হিট করছে, তাহলে কোনো মতেই কিন্তু সরকারি চাকরির জায়গায় আমি স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করতে পারছি না। সরকারি চাকরিই করব, সরকারি চাকরি ছাড়া করব না যদি মনে হয়, তাহলে কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে বা চাকরিতে স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। অকৃতকার্য হয়েই পড়ে থাকবো বা ওই ওয়েট করেই থাকবো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি ফার্স্ট। এর পরের কথাটা হচ্ছে, যখনই শুক্র উচ্চস্থ হয়ে যায় ছয় নাম্বার ঘরে, তখন মাথায় রাখার প্রয়োজন আছে কোনোভাবেই কিন্তু সরকারি চাকরিকে মানে পেতে দেয় না, বরং রাহু কানেকশন ক্রিয়েট হয়েছে হওয়ার জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিদেশ ভূমিতে বা যেই স্থানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কিন্তু মারাত্মক কর্মে উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কেমন? এবং রুল, আমি যদি মানে সরকারি চাকরির কিছু রুলস রেগুলেশনস রয়েছে, টাইম রয়েছে, এগুলো রয়েছে, কিন্তু যেহেতু রাহু এবং শুক্রের অবস্থান এবং শনি এবং বুধের কানেকশন, সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু এই নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চললে হবে না। আমি হিউজ সফলতা, হিউজ ইনকামের জায়গা লক্ষ্য করতে পারছি। সুতরাং বেসরকারি চাকরি থেকেই কিন্তু চরম উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি, সাত নাম্বার ঘরটা মঙ্গল এবং চন্দ্রের অবস্থান, আমি আগেই বললাম যে মঙ্গলের ঘরে এবং মঙ্গল ফিজিক্যালি মঙ্গলের সাথেই বসে রয়েছে। তাহলে কর্মের জায়গাটাই কিন্তু দুর্দান্ত। সেটা আমি সরকারি চাকরি, এই আমাদের সার্ভিসের জায়গায় বলি, সেটা আমি বিজনেসের জায়গায় বলি, দুটো ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত পজিটিভ। শুধু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসছে, তাছাড়া কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। বিজনেস ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, কাস্টমার বৃদ্ধি পাওয়ার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, বিজনেস এক্সটেন্ড করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সোর্স অফ ইনকাম একাধিক হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হেভিওয়েট কাস্টমার যুক্ত হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং শত্রু বিজয়ী জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন বিজনেস করতে চাও অত্যন্ত পজিটিভ, তবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে করো। কেননা আমি যদি এই পৌষ মাসটা দেখি, পৌষ মাসের অর্ধেকটা কিন্তু পড়ছে ডিসেম্বরে, অর্ধেকটা কিন্তু পড়ছে জানুয়ারিতে। তাহলে জানুয়ারিতে কিন্তু শুরু করো, অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ এবং মুনাফার জায়গাটা মারাত্মক, আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় আট নাম্বার ঘরটা, তাহলে আট নাম্বার ঘরের রিফ্লেকশনের মধ্যেও কিন্তু সূর্যের প্রভাব আসছে এবং আট নাম্বার ঘরের রিফ্লেকশন তিন নাম্বার, চার নাম্বার এবং বারো নাম্বার ঘরকেও নেগেটিভ করে দিচ্ছে। সুতরাং মাথায় রাখার প্রয়োজন আছে, আট নাম্বার ঘর মানে হচ্ছে মারক স্থান, আট নাম্বার ঘর মানে হচ্ছে লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। তাহলে আমার আমিত্ব, আমার নিজেকে নিয়ে জাহির করা, আইডেন্টিটি ক্রাইসিস, অ্যাডজাস্ট করতে না পারা, কম্প্রোমাইজ করতে না পারা, স্যাক্রিফাইস করতে না পারা, এটা আস্তে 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 আমাকে শেষ করে দেবে, আমার পতন হয়ে যেতে পারে। কেমন? তার কারণ যখন আট নাম্বার ঘরে যে গ্রহের অবস্থান থাকে নেগেটিভ ভাবে, তখন কিন্তু একদম সাইলেন্ট কিলার, তাই জন্য বলা হয়েছে, বোঝাই যায় না কখন আমি আস্তে আস্তে শেষ হয়ে গেলাম। আমি নিজেকে নিয়ে জাহির করে যাচ্ছি, আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে দুনিয়াটা দেখছি, দুনিয়ার ভালো মন্দ সবকিছু আমার মতন করে উপলব্ধি করছি। এর ফলে কি হচ্ছে, অ্যাডজাস্ট করার প্রবণতাটা কিন্তু হারিয়ে যাচ্ছে, কম্প্রোমাইজ করার প্রবণতাটা কিন্তু হারিয়ে যাচ্ছে, স্যাক্রিফাইস করার প্রবণতাটা হারিয়ে যাচ্ছে। এবং সেই হারিয়ে যাওয়ার ফলে আস্তে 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 আমার মধ্যে যে ইন্টারনাল পাওয়ার রয়েছে, সফল হওয়ার জন্য যে দৃষ্টিভঙ্গির প্রয়োজন, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের প্রয়োজন, যে গ্রুমিং এর প্রয়োজন, যে মেন্টালিটির প্রয়োজন, সেই জায়গাগুলোর স্খলন ঘটে যাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারছি না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আমি যদি খুব ভালো মতো নয় নাম্বার ঘরটা দেখি, নয় নাম্বার ঘর শনি উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আমি ধনুরাশির ক্ষেত্রে লয়াল অ্যাক্টিভিটিস লক্ষ্য করতে পারছি, সততা, হ্যাঁ, ওই টি টোয়েন্টির প্রবণতা থাকবে না, এটাও লক্ষ্য করতে পারছি। প্রেম থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যদি নয় নাম্বার ঘর দ্বারা আমি পালনকর্তা, গুরু, টিচার, পথপ্রদর্শকদের সঠিক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং লাক ফ্যাক্টর মারাত্মকভাবে কাজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার দশ নম্বর ঘরটাও যদি দেখা যায়, তাহলেও কিন্তু শনিরই ঘর। আমি আগেও যেটা বললাম যে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যেহেতু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, কট্টর বাস্তববোধের জায়গাটা, কমিউনিকেশনের জায়গাটা, যে কোনো প্রতিবন্ধকতাকে ওভারকাম করে যাওয়ার ক্ষমতা এবং ডিসিপ্লিন, ডেডিকেশনের জায়গাটা, এইগুলোর জন্য কি হবে, দশ নম্বর ঘর মানে কি ক্ষেত্রের ঘর, তার কারণ one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের ঘর, জংশন বলা হয়। তাহলে সেই ক্ষেত্রটা যখন এতটাই পাওয়ারফুল হয়ে রয়েছে, ডেফিনিট ভাবে কিন্তু এক থেকে এগারো পর্যন্ত, কেননা বারো নাম্বার ঘরকে আমরা ব্যয়ের স্থান বলে থাকি। তাহলে এই যে এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এগারোটা দিককে, প্রত্যেকটা দিক থেকেই কিন্তু উৎকর্ষতা লাভ, প্রাপ্তির জায়গা, স্যাটিসফ্যাকশনের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আবার যদি এগারো নম্বর ঘরটা দেখা যায়, শুক্র মিনের ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং কর্মফলের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। পাওয়ারফুল বন্ধু, বন্ধুর সাথে যোগাযোগ হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুর থেকে সাপোর্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সফলতাকে ত্বরান্বিত করার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুধু বারো নম্বর ঘরে যে সূর্যের অবস্থান, আগে বহুবার বললাম, এই আইডেন্টিটি ক্রাইসিসটাকে অফ করার প্রয়োজন, তাহলেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আমার মধ্যে ইগো প্রবলেম আসবে না, অ্যাডজাস্ট করতে পারবো, স্যাক্রিফাইস করতে পারবো, কম্প্রোমাইজ করতে পারবো। এই জায়গাটাই কেবলমাত্র কিন্তু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। আর ধনুরাশির জাতক জাতিকাদের, যাদের বাবা বেঁচে আছেন আর কি, খুব কসাস এবং কনসাস, বয়স্ক বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারেন, হার্ট রিলেটেড প্রবলেম হতে পারে, অপারেশন হতে পারে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।